সুধী যারা দেখছেন এবং শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। গত 2 দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে আসলে নাটোর প্ল্যাটফর্মে আমরা যখন আসি আর কি, তো ওইখানে আমাদের একটা ট্রলির প্রয়োজন ছিল, অনেকগুলো লাগেজ ছিল বিধায়। তো আমরা যখন ট্রলি নিতে যাই, সেখানে চার্টে লেখা আছে যে শুধু ট্রলি যদি নেই সেক্ষেত্রে 30 টাকা, আর যদি লেবার সহ ট্রলি নেই সেক্ষেত্রে 50 টাকা। তো আমরা গিয়ে প্রথমে যিনি লেবার ওইখানে দায়িত্বে ছিলেন তাকে বললাম যে ভাই, আমাদের একটা ট্রলি দরকার, আমাদের একটা, আপনাকে কত দিতে হবে? তো উনি বললেন যে 100 টাকা দিতে হবে। আমি বললাম 100 টাকা কেন, চার্টে তো 30 টাকা, আমাদের শুধু ট্রলিটা দরকার। তো উনি বলতেছেন যে না, আপনাকে 100 টাকাই দিতে হবে। তো আমরা এইটা মূলত প্ল্যাটফর্মের রেল স্টেশনের যারা দায়িত্বশীল ছিলেন, স্টেশন মাস্টার, আমরা ওই কক্ষে গিয়ে ওনাদেরকে বলি যে আমরা তো আসলে একটা ট্রলি নিতে চাই, আমরা যদি ঢাকা থেকে ওইটা নিই 30 টাকা দিতে হয়, তো এইখানে এটা মানে আমাদের কাছ থেকে এত অতিরিক্ত চাওয়া হচ্ছে কেন? তো তারা এটার কোনো সদুত্তর দিতে পারলেন না, বললেন যে আপনি চার্টে যে টাকা আছে ওইটাই দিবেন। কিন্তু ওখানে লেবারের যারা আছে বা লেবার সর্দার যারা আছে তারা এইটাকে কোনোভাবেই মানতে নারাজ, তারা চার্ট অনুসারে কোনোভাবেই টাকা নেবেন না। এইভাবে যখন কথা উঠতে থাকলো তখন বহিরাগত কয়েকজন সন্ত্রাসী বলবো আমি, তারা এসে এরকম মানে উল্টাপাল্টা কথা বলা শুরু করলো যে আমরা নাকি কথা সুন্দর ঠিক মতো বলতেছি না, হ্যাঁ আমরা মানে আমরাই গ্যাঞ্জাম বাঁধিয়ে দিছি, এরকম একটা অবস্থা। এবং আরেকটা কয়েকটা অনিয়ম সেখানে চোখে পড়েছে। একটা হলো যে পুরা প্ল্যাটফর্মে নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের পোস্টারে পুরা প্ল্যাটফর্মটা ছেয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ছবিতে দেখিয়েছি, হ্যাঁ, যে একেবারে স্টেশন মাস্টারের রুম থেকে শুরু করে সব জায়গায় নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের পোস্টারে সয়লাব হয়ে গেছে। তো এটা একটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি সম্পত্তি, এখানে যদি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব চলে, এখানে যদি সবাই এইভাবে এই রাজনীতিটাকে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানকে মানে গ্রাস করে, তাহলে তো মুশকিল। এভাবে যদি অন্যান্য